দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমরা তার কথাগুলো আগে শুনবো, এরপর স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটাই তার, সরাসরি তার নাম্বারে যোগাযোগ করবেন। আপু প্রথমে বলেন তো, কল কি রিসিভ করবেন?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
সত্যি
ফোন রিসিভ করবো না কেন?
না, অনেকে বলে কিন্তু কলটা রিসিভ করে না। এই জন্য আমাকে আমার যারা আমার ভিডিও দেখে আমার চ্যানেলে, তারা আসলে প্রতিনিয়ত আমাকে বলে যে ভাই ওনারা তো কল রিসিভ করছে না। তাই আপনাদেরকে জিজ্ঞেস করে নিলাম আগে, আদৌ কি কল রিসিভ করবেন?
হ্যাঁ অবশ্যই, ফোন রিসিভ করবো দেখে তো প্রতিবেদনে আসছে, তাই না?
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের সাথে সবসময় আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
তো আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
ধন্যবাদ।
জি, নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা। আপু কি নাম?
রুজি।
কি নাম?
মোসাম্মদ রুজি আক্তার।
মোসাম্মদ রোজি আক্তার।
জি।
আচ্ছা রোজি আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার বয়স কত?
আমার বয়স 18।
বিয়ে শাদী হয়েছে?
একটা বাচ্চা আছে, 1 বছর বয়স।
ও, বাসায় কে কে আছে?
দাদি আছে, দাদির কাছে থাকি, দাদি থাকে চাচাদের কাছে, ওইখানেই থাকি।
ও, সাথে তো একটা রাতা মোরগ আছে, দেখি চিল্লাইতেছে অনেকবার।
জি।
বলছি আপনাদের বাসায় মনে হয় রাতা মোরগ একটা আছে না?
জি।
না অনেক চিল্লাইতেছো তো, আপনি তো তার কথা বলেন নাই, এই জন্য বললাম আর কি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, পরিবারের সদস্যরা কি আপনাকে বিয়ে দিতে চায়?
হ্যাঁ অবশ্যই, এরকম ভালো একজন মনের মানুষ পাইলে তো জীবন সঙ্গিনী বানাবো, এটা আমার ইচ্ছা, তাই না?
আচ্ছা ঠিক আছে। আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
বয়স যেরকমই হোক, আমার বাচ্চার দায়িত্ব নিতে যদি পারে তাহলে আমার পক্ষে সম্ভব। বয়স দিয়ে কি করব?
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 1.5 বছরের মতন চলে।
বাল্য বিবাহ হয়েছিল না আপনার?
জি।
জি বুঝছেন আমি কি বলছিলাম?
জি বুঝতে পারছি, মানে অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে দিয়ে বলবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি এত অল্প বয়সে বিয়ে বসছেন বা 1.5 বছরের একটা বাচ্চাও আছে, তার মানে ম্যাক্সিমাম তো আপনি 3-4 বছর আগে বিয়ে বসছেন না?
জি।
এই জন্য বললাম। তার মানে এখন বয়স যদি 18 হয়, তাহলে আপনি মাগার মোটামুটি এই যে 17 বছরে, সরি 18, 15 বছরে বিয়ে হয়ে গেছে আপনার।
হ্যাঁ।
আচ্ছা, আগে আপনার এটার বিচার হইতে হবে, এরপরে বাকি কথা। দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা আপুকে ফোন দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। তাই আপু ভালো থাকেন। আপনাকে আমি দর্শকদের আপনাকে কল দেয় আমি বলে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
বেশি কিছু বলবো না, একটা কথা বলবো যাতে ভাইয়া কেউ খারাপ কমেন্টস না করে। যদি জীবন সঙ্গিনী বানাবার ইচ্ছা থাকে যাতে ফোন দেয়, আর নইলে আজে বাজে কথা যাতে না বলে।
ঠিক আছে প্রিয় দর্শক যারা আছেন তারা একটা পুরুষে চাইবেন না হাজারটা পুরুষের বদনাম করতে, কারণ একটা পুরুষের উপরে ইঙ্গিত করে অনেক পুরুষে খারাপ কথার বোঝাবার নিতে হয়। যেমন এই জন্য বলছি কেউ খারাপ কথা বলবেন না, পুরুষের সম্মানটা বজায় রাখেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।